হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা কেন্দ্র সরকারের একটা বড় নিয়োগ, সব থেকে বড় সব থেকে বড় নিয়োগ, ক্লিয়ার? এবং যার ভ্যাকেন্সিও প্রায় দশ হাজার প্লাস, দশ। আমি প্রমাণ স্বরূপ প্রত্যেকটা ডেটা আমি আজকে তোমাদের দেখাবো, ঠিক আছে? প্রমাণ স্বরূপ দেখাবো। তুমি কি চাও কেন্দ্রীয় সরকারের চাকরি করতে? তুমি কি চাও মিনিস্ট্রির দপ্তরে চাকরি করতে? হ্যাঁ, তাহলে যদি চাও, যদি তোমার ইচ্ছে থাকে সব থেকে বড় অফিসার হওয়া, তাহলে অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং স্কিপ করে দিও না, স্কিপ করে দিও না, কারণ দেখো ভিডিওটা দারুণ একটা বড় অপরচুনিটি। এবং সেই পরীক্ষাটার সেই পরীক্ষাটার প্যাটার্ন কি আছে, এক্সাম প্যাটার্ন, ফর্ম কবে আসছে, এক্সাম কবে হচ্ছে, আমি এটাও বলে দিচ্ছি। সে তার এক্সাম ক্যালেন্ডার জারি করে দিয়েছিল, জুন জুলাই মাসে ফার্স্ট পার্টের পরীক্ষা ঘোষণা করে দিয়েছে, এবং এখন দেখা যাচ্ছে সে রিভাইজ আরেকটা ক্যালেন্ডার আসছে, জুন জুলাই মাসে সেটা এক্সাম ঘোষণাও করে দিয়েছিল, ঠিক আছে? তাহলে আর কি চাও, আর কি চাও? শুধু তো তোমাকে যদি আমি হাতে গোনা চারটে সাবজেক্ট দিই, পারবে পড়তে? চারটে সাবজেক্ট, এই চারটে সাবজেক্ট যদি আমি তোমাকে বলি পড়তে হবে, তুই পারবে? এই চারটে সাবজেক্ট যদি পড়তে বলি পারবে? পারবে না? এই চারটে সাবজেক্ট রেডি করতে পারবে না? নিজের ফ্যামিলি হাত ধরতে পারবে না? নিজের ফিউচার এবং তোমার পরিবারের ফিউচারকে একটা ব্রাইট করতে? যদি পারো অবশ্যই কমেন্ট করে জানিও নিজের পরিবারের জন্য, নিজের পরিবারের জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। যদি পারবে না এই চারটে জায়গায় নিজেকে রেডি করতে, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট পার্ট। পারবে? পারবে? তুমি বলো, কথা দাও, পারবে? আমি জানি তুমি পারবে, আমি জানি তুমি পারবে, পারবে বলেই তুমি এই ভিডিওটা দেখছো, পারবে বলেই তুমি এই ভিডিওটা দেখছো, তুমি সাকসেস আনতে পারবে বলে এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো। Am I right? Yes. এই কয়েকটা জায়গা ভালো করে পড়াশোনা করলে তোমার চাকরি গ্যারেন্টি, চাকরি নিশ্চিত, ঠিক আছে? এমন একটা কেন্দ্রীয় সরকার বড় বিজ্ঞপ্তি, জুন জুলাই মাসে এই পেপারটা পরীক্ষা, জুন জুলাই মাসে পেপারটা পরীক্ষা, তার ক্যালেন্ডারও দিয়ে দিয়েছে কবে কোন পরীক্ষা হচ্ছে, কবে কোন পরীক্ষা হচ্ছে তার ক্যালেন্ডার কিন্তু প্রকাশ্য বলে দিয়েছে। এবং আমি বলছি কেন্দ্র সরকারের সব থেকে বড় ডিপার্টমেন্ট, এই পরীক্ষাটা প্রত্যেক বছরই হয়, প্রত্যেকটা বছর হয় এবং ভালো ভ্যাকেন্সির সাথে হয়। গেস করো কোন পরীক্ষা। দেখো এখানে বলছে জিআই থেকে বলছে পঁচিশটা কোশ্চেন থাকবে পঞ্চাশটা মার্কসে, ছাব্বিশটা সাবজেক্ট পড়তে হবে না। যদি চাও কোন কোন টপিকগুলো পড়তে হবে আমি তোমাদের হেল্প করব, আমি এটার জন্য আর একটা ভিডিও বানিয়ে দেবো। ছাব্বিশটা টপিক পড়তে হয় না, এখানে জাস্ট তেরোটা টপিক ভালো করে জানতে পারলে জিআইটা তোমার হয়ে যাবে, রিজনিং হয়ে যাবে। জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটা কোশ্চেন থাকবে, পঁচিশটা মানে পঞ্চাশটা মার্কস জেনারেল অ্যাওয়ারনেস আমরা রেডি করে দেবো, ঠিক আছে? ম্যাথে পঁচিশটা কোশ্চেন থাকবে, পঞ্চাশটা মার্কস আমরা রেডি করে দেবো। এবং তুমি যদি চাও আমি তোমাকে ফ্রিতে ব্যাচ দেবো, যদি কমেন্ট করো, যারা কমেন্ট করবে তারাই ফ্রিতে ব্যাচ পাবে, আমি তোমাকে ফ্রিতে ব্যাচ দেবো, ঠিক আছে? ইংলিশ পঁচিশটা কোশ্চেন পঁচিশটা মার্কস। ম্যাথে ওই সাঁইত্রিশটা টপিক করা দরকার নেই, জাস্ট উনিশটা টপিক ভালো করে করলে তুমি আরামসে ক্র্যাক করতে পারবে। টোটাল একশোটা কোশ্চেন তোমাকে ফাইট করতে হবে এবং দুশো মার্কসে পরীক্ষা হবে, এবং তার জন্য সময় দেওয়া হবে তোমাকে এক ঘন্টা, তার জন্য সময় দেওয়া হবে তোমাকে জাস্ট এক ঘন্টা। তুমি পারবে? পারবে তো? ইয়াস ইয়াস, দারুণ একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট। এবং আমি তোমাকে বলছি এই চাকরির স্যালারি, এই চাকরিটার স্যালারি সত্তর হাজার থেকে দেড় লক্ষ টাকা, সত্তর হাজার থেকে দেড় লক্ষ টাকা। এইটা গেল টায়ার ওয়ান। এই যে পরীক্ষাটা হবে, দুটো পেপারে পরীক্ষা হয়, ফার্স্ট পেপার এবং second paper, tier one tier two, clear? দুটো পরীক্ষায় হবে, তোমাকে খাতা ভর্তি করে লিখে আসতে হবে না, কম্পিউটার বেস টেস্ট হবে। দুটো পরীক্ষায় কম্পিউটার বেস টেস্ট হবে, ঠিক আছে? কম্পিউটার বেস টেস্ট দুটো পরীক্ষায়। তাহলে আর কি চাই, আর কি চাই? এবং তুমি তোমার এক্সাম সেন্টার নিয়ে মানে মানে আমাদের রাজ্যেই পাবে, ক্লিয়ার? আর কি চাই? দেখো এটা হচ্ছে টিয়ার টু, দেখে রাখো খুব ভালো করে, ঠিক আছে? যেখানে আমি তিনটে সেকশন দেখতে পাবো, সেকশন ওয়ান টু থ্রি, এবং প্রত্যেকটা সেকশনকে দুটো ভাগে ভাগ। দেখো মডিউল ওয়ান সেকশন ওয়ানে এবং মডিউল টু। মডিউল ওয়ানে কি আছে? ম্যাথ আছে, রিজনিং আছে, হ্যাঁ তিরিশটা কোশ্চেন, তিরিশটা কোশ্চেন, ষাটটা কোশ্চেন, ষাট ইন্টু তিন একশো আশি, এক ঘন্টার সময়, এক ঘন্টার সময়। অপর দিক থেকে সেকশন টু এরও module one module two, English আছে, জেনারেল অ্যাওয়ারনেস আছে, পঁয়তাল্লিশটা কোশ্চেন, এর পঁচিশটা কোশ্চেন, সত্তরটা কোশ্চেন ইন্টু থ্রি, দুশো দশ মার্কসের পরীক্ষা, এক ঘন্টার সময় তোমাকে দিচ্ছে। এবং সেকশন থ্রি মডিউল ওয়ান এবং মডিউল টু কম্পিউটার এবং ডেটা স্পিড, ঠিক আছে, ঠিক আছে। দেখো এটা পনেরো মিনিট টাইম দিচ্ছি তোমাকে, এটা কোয়ালিফাইং পেপার, ঠিক আছে? আর কি চাই, আর কি চাই? পারবে? ওই এই কয়েকটা জিনিসই পড়তে পারবে ভালো করে, এই কয়েকটা জায়গা ভালো করে দেখতে পারবে? যদি পারো, যদি পারো তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের হেল্প করব। অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে কথা দিচ্ছি, অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে দিয়ে কথা দিচ্ছি, আমি তোমাকে ফ্রিতে ক্লাস করাবো, ফ্রিতে। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা। ইয়াস, এবার দেখো কোন পোস্টে কত বয়স আছে, কোন পোস্টে দেখো লেভেল ফোরে আমি যদি দেখি সেখানে কি কি পোস্ট আছে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, upper division clerk, senior administrative, ঠিক আছে, assistant tax tax assistant, sub inspector, এর বয়স হচ্ছে আঠেরো থেকে সাতাশ। ক্লিয়ার? কোনো কোনো পোস্টে আঠেরো থেকে তিরিশ, কোনো কোনো পোস্টে আঠেরো থেকে বত্রিশ, এইটা হচ্ছে বয়স। ক্লিয়ার? এইটা হচ্ছে বয়সের পার্থক্য। আর কোয়ালিফিকেশন কি লাগবে? জাস্ট তুমি গ্র্যাজুয়েট হয়ে যাও, গ্র্যাজুয়েট হয়ে গেলে তুমি আবেদন করতে পারবে। স্যার এটা কি মাধ্যমিক পাশের নয়? না, একদমই না। এই উচ্চ মাধ্যমিক পাশের নয়? না। স্যার গ্র্যাজুয়েশন পাশে? ইয়াস। গ্র্যাজুয়েশন পাশে কি কোনো নাম্বার লাগবে? না। তুমি গ্র্যাজুয়েট হয়েছো, নাম্বার পেয়েছো, ঠিক আছে, পাস করেছো, বাস আবেদন করে দিও, বাস আবেদন করে দিও। ক্লিয়ার? এবার দেখো এইগুলো হচ্ছে ডিপার্টমেন্ট, কোন কোন ডিপার্টমেন্টে তুমি চাকরিটা পাবে, অনেকগুলো আছে, আরো আছে, আমি এগুলো জাস্ট সামান্য কয়েকটা লিখে এনেছি, আরো আছে, কারণ জুন জুলাই মাসে পরীক্ষা, হাতে বেশি দিন নেই, হাতে আর বেশি দিন সময় নেই তোমাদের, এখন থেকে রেডি করতে হবে পড়াশোনা, এখন থেকে, ঠিক আছে? এবার দেখো এটা হচ্ছে SSC CGL, SSC CGL দশ হাজার ভ্যাকেন্সি, দশ হাজার। ক্লিয়ার? দেখো SSC CGL যদি দু হাজার সতেরো দেখি, সেখানে কত পোস্ট ছিল? ন হাজার দুশো ছিয়াত্তর, দু হাজার আঠেরোতে এগারো হাজার দুশো একাত্তর, দু হাজার উনিশে আট হাজার চারশো আঠাশ, দু হাজার কুড়িতে সাত হাজার পঁয়ত্রিশ, দু হাজার একুশে সাত হাজার ছশো একুশ, দু হাজার বাইশে হায়েস্ট ছিল সাঁইত্রিশ হাজার চারশো নয়, ঠিক আছে, দু হাজার তেইশে আট হাজার চারশো পনেরো, দু হাজার চব্বিশে সতেরো হাজার সাতশো সাতাশ এবং দু হাজার পঁচিশে এসে সম্ভাবনা আছে দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস, পনেরো হাজারের কাছাকাছি কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট জাস্ট মাথায় রাখার চেষ্টা করো যে যদি তুমি এই সাবজেক্টগুলো ক্লাস করতে চাও, এই সাবজেক্টগুলো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, আমি তোমাকে এখনই দেখিয়ে দিচ্ছি। যদি রিজনিং এ ক্লাস করতে চাও, এই চ্যানেলে এসএসসির জন্য তুমি পড়াশোনা করছো, তাহলে তুমি সঠিক চ্যানেলে এসেছো। সকাল আটটা থেকে আমরা সকাল রাত্রি দশটা পর্যন্ত আমরা ক্লাস করাই চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে। রিজনিং ক্লাস করতে চাও, প্রত্যেকটা দিন রাত্রি নটায় আমাদের রিজনিং ক্লাস হয়, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেসে ক্লাস করতে চাও, প্রত্যেকটা দিন রাত্রি আটটা ও সকাল আটটা, দুটো ক্লাস, দুজন স্যার ম্যাম আছেন, ঠিক আছে। তুমি ম্যাথে ক্লাস করতে যাও, প্রত্যেকটা দিন দুপুর একটা ওয়ান পি এম এই চ্যানেলে ক্লাস হয়, আবার আবার ফোর পি এম ম্যাথের ক্লাস হয়, প্রত্যেক সাবজেক্ট দুটো করে স্যার ম্যাম। ক্লিয়ার? ইংলিশে ক্লাস করতে যাও, ইংলিশে দীপ স্যার একাই একশো, একাই একশো, ঠিক আছে, প্রত্যেকটা দিন সকাল এগারোটায়।
ঠিক আছে? আর কি চাই গো তোমার জন্য, আর কি চাই? জাস্ট পড়াশোনা করতে চাও? যদি তুমি পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ Born Study উদ্দেশ্য একটাই, তোমাদের সিলেকশন। ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট অবশ্যই করো, তোমাকেই আমি দেবো ব্যাচ। টাটা।